দেখুন, বিগত বেশ কয়েক বছর আগে সকল বাবা মায়ের কাছে না হলেও বেশিরভাগ মা বাবার কাছে তথা সমাজের কাছে কন্যা সন্তান যেন বোঝা স্বরূপ, বর্তমানে সেই অজ্ঞতার বাঁধন ছিঁড়ে একটু একটু করে শিক্ষার আলোয় আলোকিত হয়ে অত্যাধুনিক সভ্য মানবের কাছে কন্যা সন্তান আর বোঝা নয়, পুত্র কন্যা সন্তান সমান প্রাধান্য পাচ্ছে। তারই ইঙ্গিত স্বরূপ এই শ্রুতিনাট্য পরিবেশন করছি আপনাদের সামনে।
বেটি ফারিয়া, মনে হয় তোমার আব্বু এসে গেছে, যাও গিয়ে দরজাটা খুলে এসো।
জি আম্মু।
বেরিয়ে যাও এখান থেকে, অকম্মা কোথাকার। আসসালামু আলাইকুম শেখ আম্মু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে এক গ্লাস পানি দাও তো। আর হ্যাঁ, পানিটা তুমি নিয়ে আসবে।
যাও মা, পানিটা তোমার আব্বুকে দিয়ে এসো।
জি আম্মু। আব্বু পানি।
বেরিয়ে যাও এখান থেকে, অকম্মা কোথাকার। শেখ আম্মু, পানিটা আমি তোমায় নিয়ে আসতে বলেছি, এই অকম্মাকে নয়।
আচ্ছা ফারিয়ার আব্বু, তুমি কেন মেয়েটার সাথে এমন খারাপ ব্যবহার করো? ও তো আমাদের নিজেরই মেয়ে বলো, ওর সাথে এমন খারাপ ব্যবহার করলে ও তো মনে মনে খুব কষ্ট পায়।
তোমাকে অত সাফাই গাইতে হবে না, এই মেয়ে কোনো কাজের নয়। খাইয়ে পড়িয়ে মানুষ করে শ্বশুর বাড়ি গাইতে খুন্তি নাড়বে। ওকে তো ভালোবাসা থেকে কোনো লাভ নেই, ছেলে হলে তো আমার কোনো উপকারে লাগতো। যাও এখান থেকে, নিজে কাজ করে গিয়ে।
মা ফারিয়া, তুমি তোমার আব্বুর কথা কিছু মনে করো না, তোমার আব্বুর তো এটা অভ্যেসে পরিণত হয়েছে। তুমি মন খারাপ করো না মা, ঘরে যাও। তোমায় খেতে দেবো?
না থাক, আমি খাবো না। তোমার কথা শুনে আমার পেট ভরে গেছে। সারাদিন কাজকর্ম করে এসে বাড়িতে একটু শান্তি করব তার উপায় নেই।
ফারিয়ার আব্বু, তোমার এই চিন্তাটাই ভুল যে ছেলেরা সব কিছু করতে পারে আর মেয়েরা নয়। এখন তো মেয়েরা অনেক কিছু করছে, পড়াশোনা হচ্ছে। আর আমার বলো খুব ভালো করে।
থাক, খুব হয়েছে।
আমাদের নবী বলেছেন, যে ব্যক্তি একজন কন্যা সন্তানকে জন্ম দিয়ে তাকে লালন পালন করে মানুষের মতো মানুষ করে এবং সময় এলে তার নিকাহ করে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অধিকারী করেন।
উফ, ব্যাস আর নয়, সব সময় বেটি বেটি বেটি। উফ, যা এখান থেকে।
ফারিয়া মা, ঝাড়ুটা দাও তো।
আম্মু আম্মু, তোমায় একটা কথা বলবো? আমার বান্ধবী আছে না আজিজা, আজিজার আব্বু আজিজাকে নিয়ে শপিং করতে যায়। আমার আব্বু তো আমাকে নিয়ে যায় না। আমার আব্বু আমাকে ভালোই বাসে না, সর্বদা বকাবকি করে।
ফারিয়া মা, তুমি এটা ভুল ভাবছো যে তোমার আব্বু তোমায় ভালোবাসে না। তোমার আব্বু তোমায় অনেক ভালোবাসে, শুধু তোমার ভালোবাসা প্রকাশ করে না মা। তুমি এখন এসব বুঝবে না, তুমি একটু বড় হও সব বুঝতে পারবে। ততক্ষণ তুমি এই রান্নাঘরটা পরিষ্কার করো, আমি একটু আসি।
জি আম্মু।
মেয়ে রান্নাঘর পরিষ্কার করছে, সেই সময় ছেলে শাহজাদের ঘরে প্রবেশ।
কি হলো বাবু সোনা, তোমার ঘোরা হয়ে গেল? কি হলো আমার বাবুর শরীর তো ভালো আছে?
আব্বু, তোমার ওপর রাগ করে আছি।
কেন, কি হয়েছে?
আমার সব বন্ধুর নতুন ফোন আছে, শুধু আমারই নেই।
ও এই কথা। আর সন্ধে আমি তোমার জন্য নতুন ফোন এনে দেব।
সত্যি আব্বু?
হ্যাঁ।
সেই সময় ছেলের ফোন বেজে উঠল।
বল, কি বলছিস? ওটা তো আমার বাঁয়ে হাত কার খেল, এক্ষুনি করছি। আর কিছু বলবি? আব্বু, আরেকটা কথা, আমার 2000 টাকা লাগবে।
কেন, কি করবে?
আমরা সবাই বন্ধু মিলে পার্টি করতে যাব।
ও এক মিনিট দাঁড়াও, তুমি 2000 টাকা চাইলে? এই নাও 4000 টাকা, যাও গিয়ে মজা করো।
ধন্যবাদ আব্বু।
আব্বু ও ছেলের মধ্যে এই কথাগুলো মেয়ে ফারিয়া লক্ষ্য করছিল। তারপর ফারিয়া।
আব্বু আব্বু, আমার না স্কুল ড্রেসটা ছেড়ে গেছে, আমায় একটা নতুন স্কুল ড্রেস কিনে দেবে?
স্কুল ড্রেস নিয়ে কি হবে? পড়াশোনা করা, স্কুল ড্রেস নিয়ে কি হবে? পড়াশোনা করে কোনো লাভ হবে না। যাও এটা সেলাই করে নিয়ে পড়ো, ড্রেস নেবে। যাও এখান থেকে।
মেয়ে মন খারাপ করে বেরিয়ে গেল রান্নাঘরে। তারপর ছেলে শেহজাদ ও মেয়ে ফারিয়া রান্নাঘরের মধ্যে। ফারিয়া।
সরো এখান থেকে, আমায় নাস্তা বানাতে দাও।
চল হাট এখান থেকে, নাস্তা বানাবে।
উফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফারিয়া আব্বু, ফারিয়া কোথায়? ফারিয়া আব্বু, আমি তোমায় জিজ্ঞেস করছি, ফারিয়া কোথায়?
বলতে পারবো না, নিজে যে দেখো সব সময় বেটি বেটি বেটি।
ফারিয়া মা, কি হলো তোমার? তুমি কাঁদছো কেন?
আম্মু আম্মু, আমি না নাস্তা বানাচ্ছিলাম, সেই সময় ভাই এসে আমায় ঠেলা দিল আর আমার হাতটা গরম তেলে গিয়ে লাগলো।
কই দেখি দেখি, ইস কতটা পুড়ে গেছে, দাঁড়াও আমি দেখছি। শেহজাদ, তুমি এটা কি করেছো? খারাপ সঙ্গীদের সঙ্গে থেকে তুমি এত খারাপ হয়ে গেছো যে নিজের বোনের হাত পুড়িয়ে দিয়েছো।
হাত পুড়েছে তো কি হয়েছে, আমার বাবুকে একটা কথা বলবে না। তারপরেও যদি বলো। না, আমার কিছু হয়নি, যা এখান থেকে।
আব্বু, আমার এখনো 2000 টাকা লাগবে।
এক্ষুনি দাও।
দেখো বাবু, কাল নেবে, আজ আমার শরীরটা খারাপ করছে।
শরীর খারাপ করছে তো কি করবো, ডাক্তার বাড়ি যাও। যত সব বাজে কথা। চল চল।
শেহজাদ, দেখ তোর আব্বুর কি হয়েছে।
ছাড় তো, ওসব প্রতিদিনের নাটক। চল চল চল।
আব্বু আব্বু, তোমার কি হয়েছে? আব্বু আব্বু, তোমার কি হয়েছে? আব্বু, তুমি কথা বলছো না কেন? আব্বু আব্বু, তুমি ওঠো আব্বু, মাকে একটা ফোন করি। উফ, মায়ের ফোনটাও তো লাগছে না। আব্বু, তোমার কি হয়েছে? আব্বু ওঠো, আব্বু ওঠো, আব্বু তোমার কি হয়েছে? আব্বু তুমি ঠিক আছো তো? এই নাও পানি। দাঁড়াও, আমি তোমার জন্য খাবার আনি।
ফারিয়ামা।
আব্বু, তুমি আমায় মা বলে ডাকলে? দাঁড়াও, আমি তোমার জন্য খাবার আনি, দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া বারাকাতুহু।
ফারিয়া আব্বু,
হয়ে পড়েছি, কিন্তু এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মেয়ে জামাই সেবা করেছে, আমার মেয়ে জামাই সেবা করেছে। ফারিয়া আম্মু, আজ আমার মেয়ে আমার চোখ খুলে দিয়েছে। ছেলের ভালোবাসা অন্ধ হয়ে আমি সবসময় তোমাকে ছোট করেছি, আর সেই ছেলেই আমার অসুস্থ দেখেও না দেখার ভান করে চলে গেল। আর যে মেয়েকে আমি এত অবহেলা করেছি, সেই মেয়ে আজ আমার পাশে দাঁড়িয়ে, সেই মেয়ে আজ আমার চোখ খুলে দিয়েছে। ফারিয়া আম্মু, আজ আমি বুঝেছি মেয়ে সন্তান আল্লাহ তাআলা কত বড় নিয়ামত।
আম্মু, এই নাও পানি। আব্বু, তোমার শরীর এখন ভালো আছে তো?
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি জানতাম যে একদিন তোমার সব ভুল ভাঙবে। আজ আমি খুব খুশি যে তুমি দেরিতে হলেও নিজের ভুল বুঝেছো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।